আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 28 লক্ষ টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য জায়গা লেগেছে দৈর্ঘ্যের দিকে 39 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 35 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1365 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক 13 পয়েন্ট জমি। যদি আমরা কাটা হিসেবে কনভার্ট করি তাহলে আসে 2 কাটা জমি। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন যে সুন্দর দুইটা ব্যালকনি দেওয়া হয়েছে এবং গেটের সামনে একটি পোস্টের কাজ করা হয়েছে, দুইটা কলাম দিয়ে কলামের মাথায় আবার সুন্দর করে বিট করা হয়েছে। তো আপনারা সামনেটা দেখে হয়তো ভাববেন যে ভাই কিভাবে আপনার 28 লক্ষ টাকা খরচ হলো এই বাড়িতে। দর্শক, তো এ বাড়িটা A to Z complete করতে আমাদের খরচ হয়েছে 28 লক্ষ টাকা। শুধুমাত্র সামনের কিছু কাজ বাকি আছে। যতটুকু কাজ আমাদের বাকি আছে এখনও প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচের কাজ আমাদের এখনও রয়ে গেছে। তো ইতিমধ্যে আমাদের এই বাড়িটাতে খরচ হয়েছে 28 লক্ষ টাকা। টোটাল মিলেই এই বাড়িতে আপনার খরচ হবে 29 থেকে 30 লক্ষ টাকা হলে আপনার A to Z আজকের এই বাড়িটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো দেখেন এই সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির এখনও কোনো কাজ, টাইলসের কাজ, অন্য কোনো কাজ করা হয়নি। তার মানে এখনও 2 লক্ষ টাকার মতো খরচ আমাদের সামনে রয়ে গেছে। তো ভেতরটা আমাদের কমপ্লিট হয়েছে, 4টা সুন্দর মাস্টার বেড দিয়ে ভেতরটা কমপ্লিট হয়েছে। এখন পর্যন্ত আমাদের খরচ হয়েছে 28 লক্ষ টাকা। তো মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং এবং দুইটা বেডরুম সামনের সাইডে এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি আপনি নির্মাণ করতে পারেন। চমৎকার টাইলস দিয়ে বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটির ফ্লোরগুলো, ওয়ালগুলো কত সুন্দর টাইলস দিয়ে, টাইলসের একই একটি ইয়ে দিয়ে সুন্দর করে মেলানো হয়েছে। দেখেন দর্শক, এটি হচ্ছে ওপেন টয়লেট। এই টয়লেটের সাইজটি আমাদের রাখা হয়েছে 4.5 feet by 7 feet, 4.5 feet by 7 feet perfect একটি টয়লেট। টয়লেটটি সাজানো হয়েছে অসাধারণভাবে। এটি হচ্ছে একটা বেসিন ওয়াল এবং এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং এটি হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির টাইলসের কাজ এখনও বাকি আছে এবং সিঁড়ির নিচেতে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি কিচেন। আপনি চাইলে সেম ডিজাইনটি আপনি আপনার বাড়িতে কাজে লাগাতে পারেন দর্শক। এই দুটো হচ্ছে পিছন সাইডে দুইটা বেডরুম এবং এটি হচ্ছে কিচেন এবং সিঁড়ির রুম। সিঁড়ির যে ল্যান্ডিংয়ের নিচেই খুবই চমৎকারভাবে এই কিচেনের কাজগুলো করা হয়েছে। দেখেন এই যে ডাউনটা রাখা হয়েছে এবং এই টানাটা দেওয়া হয়েছে, এখানে দুইটা সেলফ ইউজ করা হয়েছে এবং একটা সেলে দেওয়া হয়েছে একটি বেসিন। এবং দ্বিতীয় এই যে ডাউনটা আপনি দেখছেন, এই ডাউনটা হচ্ছে একটি চুলা রাখার জন্য সুন্দর একটি কাজ করা হয়েছে। আপনি চাইলে আপনার কিচেনটি সেম ডিজাইনে আপনি সাজাতে পারেন। এবং <clears throat> দেখেন বেডরুম, যে 4টা বেডরুম রাখা হয়েছে, আসলে আমাদের বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে কত কত, 4টা মাস্টার বেডরুমের সাইজে আমাদের রাখা হয়েছে 13 ফিট বাই 12 ফিট, 13 ফিট বাই 12 ফিট 4টা মাস্টার বেডেরই একই সাইজ রাখা হয়েছে। বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ আরসিসি কলাম দিয়ে। বাড়িটাতে কলাম লাগছে 16টা, 16টা কলামে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। খরচ হচ্ছে 28 লক্ষ টাকা। তো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখলে অবশ্য বুঝতে পারবেন যে আসলে কিভাবে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, আর একটু সুন্দর করে বুঝতে পারবেন কত সুন্দর করে আপনার খরচ সেভ করে লিংটন পর্যন্ত এর এই টাইলসের কাজগুলো করা হয়েছে। আপনি চাইলে সেম প্ল্যানে সেম ডিজাইনে বাড়িটি নির্মাণ করতে পারেন। তার পার স্কোয়ার ফিট খরচ আসছে কত অবশ্যই আমি ভিডিও শেষে আপনাদেরকে আমি বলে দেবো। এটি হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট, মানে 4টা মাস্টার বেডেরই আমাদের সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 12 ফিট। এই রুমের সাথে দেওয়া হয়েছে একটি টয়লেট, এই রুমের সাথে রাখা হয়েছে একটি টয়লেট। এই টয়লেটের সাইজ রাখা হয়েছে আমাদের 7 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিট বাই 7 ফিট একটি পারফেক্ট একটি টয়লেটের মাপ। দেখেন কত চমৎকার কালারফুল একটি টাইল দিয়ে সুন্দর করে একটি সেট টাইল দিয়ে এই টয়লেটটি সাজানো হয়েছে। তো এই বিল্ডিংটি আমাদের যে ফাউন্ডেশনটি করা হয়েছে সম্পূর্ণ দুইতলা ফাউন্ডেশন। এটি হচ্ছে সম্পূর্ণ গ্রামের ভিতরে, গ্রামের একটি বাড়ি। তো দুতলা ফাউন্ডেশনের জন্য আমাদের সম্পূর্ণ 16টা কলম ইউজ করা হয়েছে আজকের এই বাড়িটা থেকে, এবং প্রত্যেকটা কলমের রড ইউজ করা হয়েছে আমাদের 6 পিস করে 16 মিলি রড। তো টোটাল মিলেই আমাদের মালের যে হিসাব, আমি অবশ্য হিসাবটা আমি আপনাদেরকে দেয়নি, কিন্তু হিসাবটা আমি এই বিল্ডিংয়ে এখনও পর্যন্ত A to Z যে আমাদের খরচ হয়েছে পুরো A to Z খরচের হিসাবটা আমি আপনাদেরকে দিয়েছি যে 28 লক্ষ টাকার মতো খরচ আমাদের এই বিল্ডিংটাতে ইতিমধ্যে হয়ে গেছে, শুধুমাত্র গ্লাসের কাজ বাকি আছে। দর্শক, এখানে আমাদের ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন যে কত সুন্দর চমৎকারভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তো যে সেম টু সেম যে ফ্লোর প্ল্যানটি আপনি দেখছেন সেম টু সেম আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। শুধুমাত্র এই যে এক সাইডে সিঁড়ির সাইডে যে ব্যালকনিটি দেখছেন, এই ব্যালকনিটা শুধুমাত্র আমাদের এই বিল্ডিংয়ে নেই, এটা রাখা হয়েছে আমাদের এই সামনের গেটে। তাহলে দৈর্ঘ্যের দিকে আমাদের জায়গা লেগেছে হচ্ছে 39 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 35 ফিট। যদি আর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে 1365।